চট্টগ্রামের কর্ণফুলীতে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত শিক্ষার্থীদের মেধাবৃত্তি পরীক্ষা চব্বিশ ইংরেজির চোদ্দতম আসর। বুধবার পঁচিশ ডিসেম্বর উপজেলার কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী বহুমুখী কৃষি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে কর্ণফুলী উপজেলার পাঁচ ইউনিয়নের ছেচল্লিশটি কিন্ডারগার্টেন স্কুলের আটশো ষাট জন শিক্ষার্থী অংশ নেয়। পরীক্ষার সরাসরি তদারকিতে ছিলেন কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা ও ডায়মন্ড সিমেন্ট লিমিটেড কোম্পানির জিএমডি লায়ন মোহাম্মদ হাকিম আলী। উল্লেখ্য, দুই হাজার এগারো সাল থেকে এই মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। এবছর কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের চোদ্দতম আসরে মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা কমিটির আহ্বায়কের দায়িত্বে ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা, সদস্য সচিব নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক আনোয়ারুল ইসলাম মোহাম্মদ নাসিম, সদস্য মাসুক আহমদ, মোহাম্মদ এমদাদুল্লাহ খান রিহাদ, মোহাম্মদ হাসানুল্লাহ, মোহাম্মদ হোসাইন। মেধাবৃত্তি পরীক্ষায় সার্বিক সহযোগিতায় ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি আজিমুদ্দিন, সাধারণ সম্পাদক মোর্শেদ নূর, আজম খান, শফিক সাদিকী, আব্দুল মাবুদ, গিয়াসউদ্দিন, মীর আহমদ, মনসুর আলম মুরাদ, সেলিনা আক্তার, সুমি আক্তার প্রমুখ সহ কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ সহ বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলের পরিচালক ও দায়িত্বরত শিক্ষকগণ। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন কর্ণফুলী উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং প্রশাসক মাসুমা জান্নাত, প্রকৌশলী তাসলিমা আক্তার, অ্যাসোসিয়েশনের উপদেষ্টা শেখ আহমদ মেম্বার, সেকান্দর আলম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক ও প্রধানগণ। পরীক্ষায় শিক্ষার্থীদের দুইটি গ্রেডে যথা ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে এই বৃত্তি দেওয়া হয়। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সনদপত্র, মেডেল ও নগদ অর্থ সহ বিভিন্ন শিক্ষা উপকরণ প্রদান করা হয়ে থাকে।